Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলে এখানে আমি খেয়ে নিয়েছিলাম গরম জল, তারপর চলে এসেছি আজকে একটু বানাবো হলো লুচি। তার জন্য এখানে দেখো আমি ময়দা নিয়ে নিচ্ছি। আর চলো লুচিগুলো এবার রেডি করে নিই। আর সব সময় তো মানে সকালবেলায় সেরকমভাবে আমাদের টিফিন হয় না, তো আজকে যেহেতু একটু সময় আছে আমার হাতে আর আমিও বাড়িতে আছি, তার জন্যই ভাবলাম যে চলো আজকে লুচি বানানো যাক। নয়তো রোজ সকালবেলায় সেই চা বিস্কিট নয়তো মুড়ি বিস্কিট এগুলো দিয়ে আমাদের সকালবেলা চা টিফিনটা হয়ে যায়। তো দেখো এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি আর এখন লুচিগুলো বানিয়ে নিচ্ছি। এদিকে দেখো আমার চা হয়ে গেছে আর আমি যে লুচিগুলো বানিয়েছিলাম তো সেগুলো এখন ভেজে নিচ্ছি। তো আজকের সকালটা একটু অন্যরকম, আমি বাড়িতে আছি তার জন্য বাড়িঘরের কাজকর্ম একটু একটু তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো এখানে দেখো আমাদের ঘরের কাজ চলছে, মানে আমাদের নতুন বাড়ি বানানো হচ্ছে। তো লেবাররাও মোটামুটি এসে পড়েছে এখন। ত্রিশুর বাবাও আজকে আছে, একটু হেল্প করবে। আর বাইরের ওয়েদারটা দেখো প্রচণ্ড রৌদ্রই উঠেছে। সকালবেলাটা মানে ভালোই লাগছিলো। আর বাড়িতে প্রচুর কাজ এখন, যেহেতু বাঁশ, সিমেন্ট, বালি, মানে চারিদিকটা প্রচুর এলোমেলো হয়ে আছে। তারপর চা টিফিনটা করার পর সোজা দেখো রান্নাবান্নার কাজে চলে এসেছি। এখানে দেখো আমি মাছ ভেজে নিচ্ছি, আর মাছ আছে মানে এক পদ রান্নার ব্যবস্থা ধরো হয়েই গেল, তো সেটা নিয়ে আর কোনো টেনশন নেই। আর যেদিন মাছটা থাকবে না সেদিন চিন্তা করতে হয় কিচেনে এসেই যে আজকে কী দিয়ে কী রান্না করছি। তো আমি যেহেতু মাছ ভাজছি, আজকে মাছটা রান্না করব ঝিঙে আর আলু দিয়ে মাছের ঝোল করে নেব। তো এখানে দেখো আলুগুলো একটু লম্বা করে কেটে নিয়েছি। আর এরই ফাঁকে চলে এসেছে বাড়িতে ড্রজার, যেহেতু নতুন বাড়ির কাজ চলছে তো বাড়িতে কিন্তু লেবার আছে, তাছাড়া মাঝে মধ্যে বালি আসছে, সিমেন্টের গাড়ি আসছে, রড আসছে। তার মাঝে দেখো আজকে চলে এসেছে ড্রজার। তো আমাদের যে জায়গাটাতে ঘর হচ্ছে না, জায়গাটা প্রচুর নিচু ছিল, এখানে প্রচুর মাটি ফেলতে হয়েছে, তারপরে ঘরের কাজ করতে হচ্ছে। তারপর দেখো এখানে একটু কাজটা তোমাদের সাথে শেয়ার করলাম। তার ফাঁকে এদিকে রান্নাটাও হয়ে গেল। আর এখানে দেখো পুজোর বাসনগুলো সব কিছু ধুয়ে এখানে রোদ্রে রেখে দিয়েছি একটু শুকানোর জন্য। আর অনেক কাচাকুচিও হয়েছিল।
বন্ধুরা, দুপুরবেলা রান্নাবান্নার পর খাওয়া দাওয়া হয়ে গেল। ছেলেকে নিয়ে আজকে প্রচুর দৌড়াদৌড়ি হয়েছে, ওর ক্লাসে নিয়ে গেলাম, আনলাম, সেগুলো কিছুই ক্যামেরাবন্দি করতে পারিনি কারণ এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো এখন স্নান খাওয়া সব কিছু কমপ্লিট হলো আর আমি এখন বসে পড়লাম। এই যে দেখো এই ফলটা অনেক দিন হয়ে গেছে, তো বাকিগুলো তো খাওয়া হয়ে গেছে, কিন্তু এই বেচারের কোনো গতি হচ্ছিল না। তো এখন ভাবলাম চলো এই সাইডটা দেখো একটু কেমন কালচে হয়ে গেছে, তো এখন এটাকে কাটবো আর এটা কেটে একটু হয়তো খাবো। এই যে দেখো, আর এখানে ডালের বড়িগুলো দিয়েছিলাম, এই যে দেখো বড়িগুলো প্রায় শুকিয়ে গেছে, এখন এনে ঢেকে রেখেছি, কালকে আরও ভালো করে রৌদ্র লাগাবো।
বারান্দা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন হলো রুমগুলো একটু ঝাড়ু করে বিকেলবেলার কাজ শুরু করব, মানে ঘরগুলো গুছিয়ে নেব, ঠিক আছে। আর বাইরে কিন্তু ওয়েদারটা কেমন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, কারণ কিছুক্ষণের মধ্যে সন্ধে গড়িয়ে নামবে, ঠিক আছে। তো চলো আবার পরে কথা হচ্ছে।
তারপর এখানে দেখো একটা ফল কেটে নিয়েছিলাম, তো চলো এবার এটা খেয়ে নিই, তারপর আবার একেবারে রাত্রিবেলায় তোমাদের সামনে আসা হবে।
বন্ধুরা আজকে রাত্রে ডিনারে হলো এই যে দেখো চিকেন, তো একদম লাল লাল করে চিকেন করেছে। আর চিকেনটা আজকে রেডি করেছে আমার বরমশাই। প্রথম থেকে তোমাদের সাথে কিছুটি শেয়ার করতে পারিনি, তবে রান্নাটার স্মেলটা শুনে মনে হচ্ছে দারুণ টেস্টি হবে খেতে। তো দেখো এদিকে গরম গরম চিকেনের কষাও নয়, এটা আবার সেরকম একটা ঝোলও নয়, রেডি হয়ে গেল। তো এখন আমরা রাতের ডিনার করব। এদিকে দেখো চিকেনটা দেখেই আজকে জিভে জল আসছে।